নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। হলুদ পাতার ভর্তা খেয়েছেন কখনো? যদি না খেয়ে থাকেন, তাহলে আমার রেসিপিটা ফলো করে একবার হলেও ট্রাই করে দেখুন। অনেক মজার কিন্তু এই রেসিপিটা। কিভাবে আমি হলুদ পাতা ভর্তা করব, তাই দেখে নেওয়া যাক। প্রথমে আমি হলুদ পাতাগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। হলুদ পাতা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন ভর্তাটা করার পালা। আজকের ভর্তা বানাবো আমি লাল শুকনো মরিচ দিয়ে, তাই কয়েকটা লাল শুকনো মরিচ শুকনো খোলায় ভেজে নিচ্ছি। আপনারা চাইলে সামান্য তেল দিয়েও ভেজে নিতে পারেন। আমি আজকে কাঁচা মরিচ না দিয়ে শুধু লাল শুকনো মরিচটাই দেব। আমার মরিচগুলো কিন্তু ঝাল, সেজন্য অনেক বেশি নিই নাই, কয়েকটা মাত্র নিলাম। আমি নেড়ে চেড়ে মরিচ ভেজে নিলাম, এখন তুলে নেব। আজকের ভর্তাতে আমি ছোটো চিংড়ি মাছ দেব, সেগুলো ভেজে নিতে হবে আগে। এগুলো হচ্ছে ছোটো চিংড়ি শুটকি। এই শুটকিগুলো ছোটো হলেও কিন্তু অনেক স্বাদ। এগুলো দিয়ে ভর্তা খেলে ভীষণ মজার হয়। আমি শুকনো খোলায় নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। চিংড়ি শুটকি আমি নেড়ে চেড়ে ভেজে নিলাম। এমনভাবে ভাজতে হবে, ভালো করে ভাজাও হবে, আবার যেন পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু শুটকি তিতা হয়ে যাবে, তখন আর খাওয়া যাবে না। সেজন্য অল্প আগুনের মধ্যে কিন্তু আস্তে আস্তে সময় নিয়ে ভাজতে হবে। আমার চিংড়ি শুটকি ভাজা হয়ে গেল, এখন নিয়ে নেব। শুটকি ভেজে তুলে নিলাম। এখন ভর্তাটা করার পালা। ভর্তা করার জন্য আমি এরকম একটা ছড়ানো প্লেট নিলাম, তাতে আগে আমি মরিচগুলো কচলিয়ে নেব। আমি তো লাল শুকনো মরিচ দিয়ে আজকের ভর্তা বানাবো, আপনারা চাইলে কাঁচা মরিচ দিয়েও করতে পারেন। পরিমাণ মতো লবণ নিলাম। লবণ দিয়ে এখন মরিচগুলো কচলিয়ে নিতে হবে। মরিচগুলো কচলিয়ে নিলাম। এখন পেঁয়াজ কুচি নেব। ভর্তার মধ্যে পেঁয়াজ একটু বেশি দিলে আমার ভালো লাগে, তাই একটু বেশি পরিমাণ পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন মরিচের সাথে পেঁয়াজ ভালো করে মাখিয়ে নেব। মরিচ পেঁয়াজ আমি একসাথে ভালো করে মাখিয়ে নিলাম। এখন ভেজে রাখা শুটকিগুলো দিয়ে দেব।
শুটকিগুলো দিলাম। তারপর দিলাম পরিমাণ মতো সর্ষে তেল। এখন শুটকি, সর্ষে তেল, পেঁয়াজ, মরিচ সব একসাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি মাখিয়ে নিলাম সব একসাথে। এখন হলুদ পাতাগুলো দিয়ে দেব। হলুদ পাতা দিয়ে আবারও আলতোভাবে সব একসাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে আমার আজকের মজাদার এই রেসিপিটা। অনেক সহজ কিন্তু অনেক মজাদার। আমি করে দেখিয়েছি, তাও কিন্তু সহজ করে। ঘরে থাকা উপকরণ দিয়েই আমি চেষ্টা করে থাকি রেসিপি দেখানোর। রেসিপিটা প্রায় শেষ হয়ে গেল। আমার আজকের রেসিপি কেমন হলো কমেন্ট করে বলতে পারেন কিন্তু। আজকের ভিডিও যদি কারো ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।